আজকে আমরা জানব কোলন ক্যান্সার হওয়ার কারণ কি কি। আমি আমার ইদানিংকার প্র্যাকটিসে দেখি প্রচুর পরিমাণে আমি খুব অল্প বয়স্ক ছেলে মেয়েরা, যেমন 25, 30, এই অল্প বয়সে প্রচুর ছেলে পেলে আসছে যাদের কিনা হচ্ছে কোলন ক্যান্সার বা রেকটাল ক্যান্সার হচ্ছে। অথচ আমরা কিন্তু সবসময় জানি ক্যান্সার হচ্ছে অ্যাডাল্টদের বা বয়স্ক মানুষের বেশি হয়। তাহলে কেন এইসব বাচ্চাদের এত অল্প বয়সে ক্যান্সারের মতো একটি মরণঘাতী রোগ হচ্ছে? এর কারণটা খুঁজতে হলে আমাদের ফিরে তাকাতে হবে আমাদের খাদ্যাভ্যাসের দিকে। বর্তমানে আমি আপনি প্রত্যেকেই কিন্তু আমাদের সময় স্বল্পতার কারণে আমরা আমাদের বাচ্চাদেরকে কি খেতে দিচ্ছি? আমরা তাদেরকে হয়তো দিচ্ছি ready to cook foods like French fry দিয়ে দিচ্ছি, ক্ষুধা লেগেছে ডোনাট বানিয়ে ডোনাট খাওয়াচ্ছি, হটডগ দিচ্ছি, বার্গার্স দিচ্ছি, স্টেক্স দিচ্ছি। এগুলো প্রত্যেকটা খাবার যখন প্রসেস করা হয় তাতে কিন্তু বেশ কিছু কেমিক্যালস দেওয়া হয়, প্রিজারভেটিভস দেওয়া হয়, খাবারের স্বাদ বাড়ানোর জন্য সেখানে প্রচুর পরিমাণে সুগারের ব্যবহার করা হয়, বিভিন্ন ধরনের কালার্স ব্যবহার করা হয়, যার কারণে কিন্তু সেই খাবারের যে স্বাভাবিক নিউট্রিশন সেটা কিন্তু সেখানে আর থাকে না। এবং যার কারণে এই খাবারগুলো যখন আমাদের ছেলেমেয়েরা ইনটেক করছে তখন কি হচ্ছে, এই খাবারগুলোর মধ্যে ফাইবার থাকছে না, কোনো ধরনের নিউট্রিয়েন্টস তো থাকছেই না, রাদার সেখানে যে কেমিক্যালসগুলো রয়েছে সেই কেমিক্যালসগুলো বডির মধ্যে কার্সিনোজেন হিসেবে কাজ করছে। কার্সিনোজেন হচ্ছে এমন কিছু কেমিক্যাল যেই কেমিক্যালগুলোর কারণে আমাদের বডির স্বাভাবিক কোষগুলো ক্যান্সার কোষে পরিণত হয়। যখন আমরা কোনো হচ্ছে এই ধরনের রেড মিট খাচ্ছি বা হচ্ছে প্রসেস মিট খাচ্ছি, সেই খাবারগুলো কিন্তু আমাদের কোলনের মধ্যে প্রচুর সময় জুড়ে হচ্ছে বসে থাকে, কারণ সেগুলোর মধ্যে ফাইবার নাই। ফাইবারযুক্ত খাবার খেলে সুবিধা হয় কি, খাবারের মোটিলিটি, আমাদের যে কোলন আছে সেটির মোটিলিটি বা মুভমেন্ট বেড়ে যায়, তখন আমাদের হচ্ছে অন্ত্র পরিষ্কার হয়ে যায়, কোলন পরিষ্কার হয়ে যায়, রেগুলার হচ্ছে বাউল মুভ করে এবং অন্ত্র পরিষ্কার হয়ে যায়। কিন্তু যখন আমরা এই ধরনের রেড মিটস খাচ্ছি, প্রসেস মিট খাচ্ছি, হাই সুগারযুক্ত খাবার খাচ্ছি, তখন কিন্তু খাবারটা প্রচুর সময় জুড়ে কোলনে বসে থাকে এবং সেখান থেকে সময়ের সাথে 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 নাইট্রেটস, অ্যামাইন্স নামক বিভিন্ন ধরনের কার্সিনোজেন রিলিজ হচ্ছে। তাহলে আমরা কি করতে পারি? আমরা আমাদের খাদ্যাভ্যাসে পরিবর্তন করতে পারি। আমরা যখন আমাদের খাবারের মধ্যে প্রচুর পরিমাণে ফ্রেশ ফ্রুটস, ভেজিটেবলস রাখবো, তখন কি হবে, আমরা এই যে কার্সিনোজেন নামক অ্যাবনর্মাল কেমিক্যালসগুলো আমাদের বডিতে কম তৈরি হবে, আমরা কম মোটা হব, তখন কি হবে, অটোমেটিকই আমরা এই রোগটি থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবো। আরেকটা যেটা colon cancer one of the important reason, সেটা হচ্ছে ফ্যামিলি হিস্ট্রি। যদি কোনো ছেলে মেয়ের ফ্যামিলিতে হচ্ছে কোলন ক্যান্সার হিস্ট্রি থাকে, সেক্ষেত্রে কিন্তু তাকে খুব সচেতন হতে হবে, কারণ এই ক্যান্সারটা কিন্তু জেনেটিক্যালিও বংশ পরম্পরাও সংক্রমিত হয়। সুতরাং এই ব্যাপারগুলোকে আমাদের খেয়াল করতে হবে এবং রেগুলার স্ক্রিনিংয়ের আওতায় নিজেদেরকে আনতে হবে। যদি আমরা স্ক্রিনিংয়ের আওতায় নিজেদেরকে আনতে পারি, তাহলে আমরা আর্লি ফেজে এই রোগটিকে শনাক্ত করতে পারবো এবং সঠিক চিকিৎসার মাধ্যমে এই রোগ থেকে মুক্ত হতে পারবো। ধন্যবাদ।